বিসমিল্লাহির রহমানির রহিম। রুকুর তাসবিহ। সুবহান রব্বিয়াল আযীম অর্থ পবিত্র আমার মহান প্রভু। এই তাসবিহ তিনবার, পাঁচবার অথবা সাতবার বলা সুন্নাত। রুকু হইতে উঠিবার সময় তাসবিহ। সামিআল্লাহু লিমান হামিদাহ অর্থ আল্লাহ তার কথা শোনেন যে তার প্রশংসা করে। রুকু হইতে সোজা হইয়া দাঁড়িয়ে তাসবিহ। রব্বানা লাকাল হামদ অর্থ হে আমাদের প্রতিপালক, সকল প্রশংসা তোমার জন্যই। সিজদার তাসবিহ। সুবহান রব্বিয়াল আ'লা অর্থ আমি আমার সুমহান রবের পবিত্রতা বর্ণনা করছি। এই তাসবিহ তিনবার, পাঁচবার অথবা সাতবার বলা সুন্নাত।